হে যিশু ত্রাণকারী, তোমার প্রশংসা, তোমার প্রশংসা, তোমার প্রশংসা করি। Hallelujah, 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 amen. Hallelujah, amen.
চার নম্বর।
তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো, ততদিন তিনিও তোমাদের সঙ্গে আছেন। তোমরা যতদিন সদা প্রভুর সঙ্গে থাকো।
আমি সর্বান্তঃকরণে সদা প্রভু স্তব করিব, তার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। আমি সর্বান্তঃকরণে সদা প্রভু। আচ্ছা, একটু নিচু করে দিই। হ্যাঁ, আমি সর্বান্তঃকরণে সদা প্রভু স্তব করিব, তার সমস্ত আশ্চর্য ক্রিয়া বর্ণনা করিব। আমি সর্বান্তঃকরণে সদা প্রভু স্তব করিব। আমি তোমাতে আনন্দ উল্লাস করিব। আমি তোমাতে আনন্দ উল্লাস করিব। পরাৎপর আমি তোমার নামে প্রশংসা করিব। আমি সর্বান্তঃকরণে সদা প্রভু কত গান, আমি তো আগে গানই গাইতাম।
তোমার
জানো তাহলে
এটাই করতে পারি, আর আর চন্ডিকার গান করতে পারি না। বলছি এটাই করতে পারি, আর অন্য গান পারি না, সুর আসে না। কি কঠিন কঠিন সুর তো।
না না, শোনো তো। আকাশ মণ্ডল ঈশ্বরে
গৌরব বর্ণনা করে, আকাশ মণ্ডল ঈশ্বরে গৌরব বর্ণনা করে। তান তাহার হস্ত বিতান তাহার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে। আকাশমণ্ডল ঈশ্বরে গৌরব বর্ণনা করে। দিবস দিবসের কাছে বাক্য উচ্চারণ করে, রাত্রির কাছে কেন প্রচারণ করে। বাক্য নাই ভাষা নাই তাহাদের রব শোনা যায় না। বাক্য নাই ভাষা নাই তাহাদের রব শোনা যায় না। আকাশমণ্ডল ঈশ্বরে গৌরব বর্ণনা করে, বিতান তাহার হস্তস্থিত, বিতান তাহার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে। ঈশ্বরে গৌরব বর্ণনা করে।
ঈশ্বর বলছে মনুষ্য।
আমি সর্ব সময়ে সদা প্রভুর ধন্যবাদ করিব, তাহার প্রশংসা নিরন্তর আমার মুখে থাকিবে। তাহার
প্রশংসা
নিরন্তর আমার মুখে থাকিবে। আমি সর্ব সময়ে সদা প্রভুর ধন্যবাদ করিব।
ছবি তোলার পর দেখা যাবে না। ছবি তোলা হয়ে গেলে আমাকে দিবি, একটা ভিডিও করবো।
আমার প্রাণ সদা প্রভুরই শ্লাঘা করিবে, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে।
ওই তুই এই পাশটা না।
আমার সহিত সদা প্রভুর ধন্যবাদ, আমার সহিত সদা প্রভুর মহিমা কীর্তন করো। আইসো আমরা একসঙ্গে তাহার নামে প্রতিষ্ঠা করি। আমি সদা প্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। আমি সদা প্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন। আমার সমল আশঙ্কা হইতে, আমার সকল আশঙ্কা হইতে উদ্ধার করিলেন। আমি সর্ব সময়ে সদা প্রভুর ধন্যবাদ করিব।
ঈশ্বরী।